এই দেখেন আমার কপাল কত চওড়া হয়ে গেছে, চকচক করছে।
আর এই যে ওপর পিসটা এরকম ভাবে ধরে দেখবেন, এখন একটু কাঁচা রয়েছে, ওপরেই ক্রিমটা দেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এখন একটু কাটি মাঝখান দিয়ে, ভেতরে ক্রিম আম সব রয়েছে।
হুম, কি কর
মানে ভাবতে পারছো?
আজকে আমি খুশি। ওরে বাবা, কপাল আমার ফিরে গেছে, এই খুশি কোথায় রাখবো? ওরে বাপরে। এই দেখেন আমার কপাল কত চওড়া হয়ে গেছে, চকচক করছে। কেন বলুন তো? এই দেখেন আমার ক্যামেরাম্যান কত কি আনছে আমার জন্য। এই দেখুন, এই দেখুন অনেক কি আনছে। ওরে বাপরে, কি রে এত সব
এটা হচ্ছে ঠাকুমা কেক আনছে।
কেক।
হুম,
এই দেখুন,
এটা হচ্ছে ঠাকুমার খুবই পছন্দের, তাই তো?
ওই ওই জন্যই তো আমার আনন্দ, ওই জন্যই তো।
এটা কি মিষ্টি
ঠাকুমা এটা তুমি খুব ভালো খাও,
দেখো তো কি।
ওই দেখেন লট চমচম, ও
ও ও
খাও খাও একটা খাও, খাও না খাও।
খাবো। আর এই না আবার অর্ডার দিয়ে দেখুন আমার নাতনি আবার কি আনছে।
হ্যাঁ, আজকে আমার সত্যি আমার ঠাকুমার আজকে কপাল খুলেছে।
তাহলে আজকে আমার হুম তাহলে
ঠাকুমা তো এগুলো এনেছেই, তার সাথে হচ্ছে আমিও কিছু জিনিস এনেছি। আমি এনেছিলাম রান্নার জন্য কিছু জিনিস, আর তার সাথে ঠাকুমার খাওয়ার জন্য ভাবলাম নিয়ে আসি।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে এটার মধ্যে জাদু আছে, ম্যাজিক।
কি আনছি কে জানে,
ওরে বাপরে।
ও ঠাকুমা এই দেখো দুটো আমুল কুল নিয়ে এসেছি।
হুম,
খাওয়ার জন্য?
হ্যাঁ, আর আমার ঠাকুমা স্প্রাইট খুব ভালো খায়, ওই জন্য একটা ঠাকুমার জন্য আবার স্প্রাইট নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে এইটা আমার আমার এটা আমাদের মানে আমার বাবার, আমার আর আমাদের ক্যামেরাম্যান আর আমার মা, ঠাকুমার না, এটা ঠাকুমা খেতে পারে না।
কি ভুট্টার দানা,
হ্যাঁ, একটু পপকর্ন। আর তার সাথে হচ্ছে গিয়ে এইটা এনেছি। এইটা হচ্ছে আজকে মেন জিনিস যেটা আমার লাগবে। তো এটা আনতে গিয়েই বাকিগুলো কিনেছি, নাহলে না আমাকে ডেলিভারি কস্ট পে করতে হতো, ওই জন্য। আর হচ্ছে একটা ফ্রি গিফট দিয়েছে, দেখো ঠাকুমা, এটা তোমাকে,
ওটা কি
সস,
এটা এটা হচ্ছে রিচার্জ করে দেবে তোমার, মানে এনার্জি বাড়িয়ে দেবে, যেমন গ্লুকন ডি, গ্লুকন ডির মতোই।
আর বাড়াইতে হবে না, আমি তো ইনসু খাই রোজ সকালে, ইনসু পাউডারের মতো।
কি খাও? ইনসু কি কি খায় এটা? কি খায়? ইনসু খাও?
হুম, ওই তো ইনসিওর।
এটা ইনশিওর। হ্যাঁ হ্যাঁ ইনসুরা ইনসুরা।
এটা আমাদের, এটা আমার ঠাকুমাকে একটা দিদি, মানে ইউএসএ থেকে একটা দিদি এসেছিল, তো ঠাকুমার জন্য ইনশিওর নিয়ে এসেছিল।
দেখুন এত মিষ্টি দেখে কি আর লোভ সীমায় করা যায়? দৌড় আগে আমি খেয়ে নিই, কে খেলো না খেলো আমার দেখার দরকার নেই, আমি তো আগে খাই।
এই কেকগুলো কি ইয়ে এগলেস কেক?
মিষ্টি ভালো?
হেব্বি মিষ্টি।
হে মিষ্টি, মিষ্টি তো মিষ্টি হবেই।
হুম,
আর কি আছে এখানে?
এখানে দুটো পেস্ট্রি আছে, এগুলো কি এগলেস, ডিম ছাড়া এগুলো?
ওইটা আমি খাবো না, লাগাস না।
না ডিম ছাড়া না,
এটা তাহলে ঠাকুমা খেতে পারবে না।
এটা ঠাকুমা না, ঠাকুমার জন্য মিষ্টি আনছি।
হুম, লাগাবি না।
এখানে আইসক্রিম আছে, আইসক্রিমও খাবে। হ্যাঁ এই মিষ্টিগুলো এখন বসে বসে সব খেয়ে নাও।
হুম, মরে যাব।
আস্তে আস্তে খাও।
আচ্ছা, আজকে আমাদের যেই জিনিসটা মেন আনা হয়েছে তো সেটা হচ্ছে এই যে আমুলের একটা হুইপিং ক্রিম। তো আজকে এটা দিয়েই রান্না হবে। আর আজকে একটা দারুণ জিনিস বানাবো, যার জন্য এটা আমাদের কিনে আনতে হয়েছে। সেটা হচ্ছে আজকে বানাবো আমের কোলবালিশ। মাকে দুপুরে বাজারে পাঠিয়েছিলাম, মা কিছু আম নিয়ে এসছে, আর আজকে সেইটা দিয়ে আমের কোলবালিশ বানাবো। এবার আপনারা হয়তো ভাবতেই পারেন আমের কোলবালিশ জিনিসটা কি। এটা কিন্তু টোটালি সম্পূর্ণ একটা ইউনিক রান্না, মানে দারুণ দারুণ রান্না। হয়তো এই রান্না আগে আপনারা কখনো সেইভাবে কোনোদিন করে খাননি, বা অনেকে হয়তো খেয়েও থাকতে পারেন, কিন্তু আজকে আমি সেটাই বানাবো। তাহলে আপনারা পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই দেখুন, এটা ফজলি আম, মালদার।
ওটা এই আমগুলো তো খুব মিষ্টি হয়।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে ল্যাংড়া আম।
ল্যাংড়া আম, এ তো টক হবে মনে হয়।
হ্যাঁ, না না শোনা, হ্যাঁ তোমার কাছে সবই টক।
মিষ্টি হবে, কিন্তু তুমি আমার কাছে খুবই মিষ্টি, পুরো চিনির মতন মিষ্টি, তাই তো ঠাকুমা?
মিষ্টি ডাকছো কি? শিয়ালদা দাও।
গুড়ের মতন মিষ্টি ঠাকুমা আমার কাছে।
আমগুলোই মনে হয় সাদা, জানিস, পাকা।
তাই
হ্যাঁ মিষ্টি আছে, দাঁড়া আমি খেয়ে, হ্যাঁ পাকা, আমি খেয়ে দেখবো
না, পাকাই তো আছে।
না ঠাকুমা ভালো গন্ধ বেরোচ্ছে গো, মিষ্টি আছে।
তারপর। হ্যাঁ ভালো আম, বলছি না আম পাকা আছে।
হুম, ওটা মা আরো একটু পিস করো, এখান থেকে আরো আরো দুটো পিস করো।
দেখ ভিতর। হ্যাঁ করবো করবো করবো, মজা।
এটা হচ্ছে আটি, এই আটিটা ঠাকুমার জন্য তৈরি হয়েছে, তাই না ঠাকুমা?
হুম হ্যাঁ,
দেখবেন এই আটিটা ঠাকুমা খুব মজা করে খাবে এখন। আহ,
আজকে যে আমের কোলবালিশটা আমরা রান্না করব, এই রান্নাটার জন্য কিন্তু আমাদের আমটাই লাগবে। তো আমরা দেখুন আমটা কিভাবে কেটে নিয়েছি, এই দেখুন, এই যে আমটা হচ্ছে এরকম ভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রকমের সাইজ অনুযায়ী কাটতে পারেন, একটু ছোট ছোট টুকরো টুকরো করতে পারেন বা একটু বড়ও রাখতে পারেন, কিন্তু এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ একদমই আলাদা। আর ওদিক
আর এদিকে দেখুন ম্যাজিক চলছে,
কাটছে আর কাটছে।
মানে আম দেখলে ঠাকুমা ভরে পড়ে যায়। আম দেখলে ঠাকুমাকে আর ঠিক রাখা যায় না। ঠাকুমা আমে আমকে এত ভালোবাসে।
আমটা নাকি মিষ্টি, আমি একটু খেয়ে দেখি।
আজকে ক্যামেরাম্যান খাবে না
হুম, দারুণ মিষ্টি।
মিষ্টি আম?
খেয়ে দেখো একটু।
হুম, হেভি মিষ্টি।
না ঠিক আছে খা। তাই
হুম,
এই আমটা হচ্ছে সব থেকে বড় আম। ও ঠাকুমা এটা কিন্তু মিষ্টিও হবে প্রচুর লেভেলে।
হ্যাঁ, ভালো মিষ্টি হবে।
ওটা মা এই একটা আমেরই ওজন কত ঠাকুমা? পাঁচ ছয়শো।
না,
এটা এই একটা আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনে এনেছি।
সাড়ে তিনশো চারশো হবে।
বাবা, এই আমগুলো এই সময় ওঠে।
এটা পঞ্চাশ টাকা নিয়েছে ঠাকুমা।
এই একটা আম।
হুম হুম।
হুম। তো এই আমের কোলবালিশটা আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো সবার ফার্স্টে দেখুন এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে এখন কিছু দিয়ে দেবো। এখানে দেখুন হাফ বাটি ময়দা নিয়েছি, এই ময়দাটা এখন দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এই কর্নফ্লাওয়ার দিয়ে দেবো মোটামুটি তিন চামচ মতো। তিন চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু চিনির গুঁড়ো, স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। খুব বেশি এটা মিষ্টি হবে না, কারণ পরে একটু মিষ্টি দেবো আলাদা। তো আমি ওই তিন চামচ মতো দিচ্ছি। টুকরো করা কটা আমের টুকরো দিয়ে দিচ্ছি। হাফ বাটি মতো বাটার গলিয়ে নিয়েছি, এই বাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা এই বাটারটার জায়গায় কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন বা ঘিও দিতে পারেন। সামান্য একটু হলুদ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কিন্তু ওটা নাও দিতে পারেন, জাস্ট কালারটা সুন্দর আসবে ওই জন্য দিলাম। এর মধ্যে এখন দুধ দিয়ে দিচ্ছি। একবার এটাকে মিক্স করে তারপর মিক্সিতে পেস্ট করে আনবো। এখন এটা ঢাকা দিয়ে দিচ্ছি, একটু মিক্সিতে ঘুরিয়ে আনি।
আমার নাতনি যে রান্নাটা করতেছে, এই রান্না আমি কোনোদিন খাইও নাই দেখিও নাই, তো করু খেয়ে দেখি কেরম লাগে। ও যতটা রান্না করলো খেতে হিব্বি লাগে।
এই দেখুন এটা কত সুন্দর মিহি করে একদম পেস্ট করে এনেছি। এখন এই যে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, একটু ছেঁকে নেবো। ছেঁকে নিলে উপরে যদি কিছু দানা দানা থাকে সেটাও বেরিয়ে যাবে। এই যে আমি এই ব্যাটারটা মিক্সিতে পেস্ট করলাম না, এটা কিন্তু আপনারা এর মধ্যে চাইলে যারা ডিম খান তারা কিন্তু কাঁচা ডিমও একটা ভেঙে দিয়ে দিতে পারেন। আমি ডিম ছাড়া করলাম যেহেতু ঠাকুমা খাবে ওই জন্য, কিন্তু এটা আমি বলি কিন্তু আমের কোলবালিশ, যেহেতু একটু কোলবালিশের মতো দেখতে হয় ওই জন্য। কিন্তু এটা কিন্তু হংকংয়ের একটা খুবই জনপ্রিয় স্ট্রিট ফুড, আর এটার নাম কিন্তু ম্যাঙ্গো প্যানকেক। তো এর ভেতর ওরা ডিম দেয়, কিন্তু ঠাকুমা যেহেতু খাবে তো ঠাকুমা আমাকে বললো নিরামিষভাবে করলে আমিও খেতে পারবো, ওই জন্য কিন্তু আমি ডিমটা দিইনি।
বাবা, উনান ধরাইতে বর্ষার দিনে যা কষ্ট হয় সে আমি জানি। আধা ঘন্টা লাগলো এই উনান ধরাইতে।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি। উনুনটা বর্ষাকালে আমার ঠাকুমাই ধরায়, বর্ষাকালে আমি একদমই উনুন ধরাতে পারি না। এখন দেখুন প্যানকেকটা কিভাবে বানাই। এই যে এক হাতা মতো নিলাম, এখন এর মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর একটু এই যে এইভাবে ননস্টিকের ঢাকনাটা, এই যে ঢাকনা, এটাকে কি বলে, হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা ধরে এরকমভাবে একটু ঘুরিয়ে দেবো। এই দেখুন আমি প্যানকেকগুলো করছি, আর এখানে দেখুন আঁচটা আমি কতটা কম দিয়েছি। এটা কিন্তু ননস্টিকটা ভালো করে গরম করে আঁচটা কম দিতে হবে। আর এই যে ওপর পিসটা এরকমভাবে ধরে দেখবেন এখন একটু কাঁচা রয়েছে, যখন একদম ভালোভাবে হাতে লাগবে না তখন বুঝবেন হয়ে গেছে। এই দেখুন আমার প্যানকেকের চার সাইডটা দেখুন কি সুন্দরভাবে ছেড়ে গেছে। এখন এটাকে তুলে নেব। আর এর ভেতর কিন্তু আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু কোনো রকম কোনো তেল ব্যবহার করিনি, একটু গরম। এটাকেও আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, এটাও একটু গরম। সেম ভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। আগেরটা তো ননস্টিক থেকেই নামিয়েছিলাম, কিন্তু ননস্টিকটা খুব গরম। এবার ননস্টিকটা একটু নিচে নামাই, তারপর এটা তুলবো। খুবই গরম, একটু সাবধানে তুলবেন।
দারুণ দারুণ, কি সুন্দর লাগছে দেখতে।
প্যানকেকগুলো সব বানিয়ে নিয়েছি। আর ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম এই যে আমুলের এই হুইপিং ক্রিমটা, এখন কিন্তু এটারই কাজ মেন। এটাই এখন একটুখানি ভালোভাবে ক্রিম যেরকমভাবে করো ওরমভাবে করে নেবো। আমাদের বাড়িতে তো ব্লেন্ডার নেই, তো ব্লেন্ডার দিয়ে আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমি আপনাদের যাদের বাড়িতে ব্লেন্ডার নেই তাদের জন্য খুবই একটা সহজ উপায় এ আজকে করে দেখাবো। আর সেটা কি বলুন তো, এই দেখুন, এই যে এটা দিয়ে আপনারা করতে পারবেন। দেখাই কিভাবে করতে হয়। হুইপিং ক্রিমটা আগে ঢেলে নিচ্ছি। একটু ডিপ ফ্রিজে রেখেছিলাম তো ভালো জমে গেছে। এখন এই হুইপিং ক্রিমটা এই যে নাড়ানো শুরু করলাম, এটা কিন্তু একদম টানা দশ থেকে পনেরো মিনিট ক্রিমটা বানিয়ে নিতে হবে। দেখুন দু মিনিট একটু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখুন অনেকটাই জমাট বেঁধে গেছে। দেখেছো ঠাকুমা?
হুম, দে আমি একটু করি।
না তোমার করতে হবে না, হাত ব্যথা করবে। হাতটা ব্যথা হয়ে গেছে তো কাজটাও ট্রান্সফার হয়ে গেছে।
প্রায় পাঁচ সাত মিনিট মতো হলো নাড়ছি। তো এখন এই দেখুন এরকম অবস্থায় এসছে, আরো হবে। এখন এর ভেতরে আমি এই চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আবার মিক্স করব। এই দেখুন আমি এই ক্রিমটা কত সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লেগে গেছে আমার। এই দেখুন ক্রিমটা এখন ভালোভাবে একদম পুরো কেকের ক্রিমের মতোই ফেটানো হয়ে গেছে। এই দেখুন, এই যে আমি এইভাবে দেখুন এক ফোঁটাও কিন্তু ক্রিমটা পড়ছে না। যখন এখান থেকে না পড়বে ক্রিমটা, বুঝতে পারবেন যে আপনাদের ক্রিমটা কিন্তু একদম প্রপারলি রেডি হয়ে গেছে। তো এখন আমের কোলবালিশগুলো কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে এই যে এখানে যেই প্যানকেকগুলো বানিয়ে রেখেছিলাম, এই যে এর যেই ব্যাক সাইডটা রয়েছে, এই যে একটু হালকা পোড়া দিকটা, এই দিকটা আগে দেবো। এই সাইডটা ফার্স্টে দিলাম। এখান থেকে একটু ক্রিম নিয়ে এই মাঝখানটায় দিয়ে দিচ্ছি। এই ক্রিমটা মাঝখানে দিয়ে দিলাম। এখন এর ওপরে তিনটা আমের টুকরো দিয়ে দিচ্ছি, তার উপরে আরেকটু ক্রিম দিয়ে দিচ্ছি। তো এখন আমি আমের কোলবালিশগুলো কিভাবে ফোল্ড করে দেখতে থাকুন। সবার প্রথমে এই যে এই সাইড দুটোকে এইভাবে একটু ফোল্ড করে নেব। আপনারা কিন্তু ব্যাক সাইডটাই ওপরেই ক্রিমটা দেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই সাইডটা একটু দিয়ে দিচ্ছি হালকা করে ক্রিম, আর এই সাইডটাও একটু দিয়ে দিচ্ছি। এখন এটাকে কোলবালিশের মতো ফোল্ড করে নেব। এই দেখুন একটা কোলবালিশ আমার পুরো হয়ে গেছে, এটাকে এখন রেখে দিচ্ছি। আমি সেম ভাবে বাকিগুলোও কিন্তু করে নিচ্ছি, আর একটাও বানিয়ে নিচ্ছি। তো এতক্ষণ তো আমরা কষ্ট করে বানালাম, ক্রিমটা ফেটতে তো অনেক সময় লেগে গেছে। তো এখন একটা খেয়ে দেখাই আপনাদেরকে কেমন হয়েছে। ঠাকুমা এবার কাটি।
হুম, হ্যাঁ কাট, কাটে দে তাড়াতাড়ি, খাই আগে দেখি কিরম হয়েছে।
তো এখন একটু কাটি মাঝখান দিয়ে।
হুম, এইটা কোলবালিশ?
হ্যাঁ ঠাকুমা,
ও ওরে কোলবালিশ দেখি, কোল
এই দেখুন ভেতরে ক্রিম আম সব রয়েছে। নাও ঠাকুমা,
দে একটু খাইয়ে দেখি আগে কোলবালিশ তোরে আগে খাই।
এটা হচ্ছে ম্যাঙ্গো প্যানকেক, কিন্তু দেখতে কোলবালিশের মতো।
ও হুম, কিরে হেব্বি লাগছে।
কেমন লাগছে?
ওরে বাবা, এগুলো বাবার পোষ্য খাই নাই গো। যা নাতনির আমলে অনেক কিছু খাইলাম। যাক,
দেখো হংকং এর খাবার তোমার বাড়িতে বসে খাওয়াইলাম, তোমার আর হংকং যাইতে
হ্যাঁ
ঠাকুমা
হইলো না।
হুম
রাতে তো শোয়ার সময় কোলবালিশ পাশে নিয়ে শোও বা মাথায় দাও, আর আজকে কোলবালিশ খেয়ে দেখাচ্ছ, মানে ভাবতে পারছো?
হ্যাঁ খেয়েই নিলাম।
বেশ ভালো লাগছে খেতে।
হুম হুম তাহলে আজকে আপনাদের একটা নতুন রান্না করে দেখালাম। তাহলে আজকে এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে। টাটা।